If distance between the point A three and point two A is root five, then the find the value of A. If distance between the point, যদি দূরত্ব হয় দুটি পয়েন্টের, একটা পয়েন্ট হচ্ছে আমাদের ফার্স্ট পয়েন্ট হচ্ছে আমাদের এ এবং থ্রি, আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে টু অ্যান্ড এ, টু এবং এ হচ্ছে আমার আরেকটা পয়েন্ট, এবং তাদের দূরত্ব হচ্ছে রুট ফাইভ। ওরা দূরত্ব বের করে ফেলছে, ঠিক আছে? দূরত্ব নির্ণয় করা আছে কত? রুট ফাইভ। তাহলে কয়টা মান আছে আমাদের কাছে? অলরেডি প্রশ্নে তিনটা মান আছে। ফার্স্ট কোঅর্ডিনেট দেওয়া, সেকেন্ড কোঅর্ডিনেট দেওয়া, এবং দুইটার দূরত্ব বের করলে আনসার কত আসবে সেটাও দেওয়া আছে root five. Then find the value of A. তোমাকে দুইটা প্রশ্নের উত্তর বের করতে হবে। এ এর মান কত, মানে হচ্ছে দেখো এখানে ভিতরে একটা ধ্রুবক দেওয়া আছে, ভিতরে একটা প্রশ্ন দেওয়া আছে এ, এইখানে একটা মান দেওয়া আছে এ, এই দুইটার ভ্যালু কত সেটা আমাদের বের করতে হবে। প্রথম কোঅর্ডিনেট দেওয়া ছিল, দ্বিতীয় কোঅর্ডিনেট দেওয়া ছিল, এবং এই দুইটার দূরত্ব দেওয়া ছিল। আমাদের বের করতে হবে এখানে যে এ মানটা দেওয়া আছে এটার ভ্যালু কত। তো কখনো কখনো এই অঙ্কটার চেহারা এমন হয়, আমি তোমাকে এটা চেঞ্জ করে দেখাচ্ছি। দেখো এই অঙ্কটা তোমার এইভাবেও পরীক্ষায় আসতে পারে, আমি দেখাই। Or if distance between between the point, এই যে প্রথম পয়েন্টটা, এই জায়গায় একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া থাকে, আমি অনেক অঙ্কে দেখেছি এইভাবে আসতে। এই যে এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া, উপরে তো এ দেওয়া ছিল, তোমাকে বলেছে find the value of A, এবং এখানে এ না দিয়ে তোমাকে প্রশ্নবোধক চিহ্ন দিবে, দিয়ে বলবে find the value, find the missing value, find the missing value, missing value, okay, find the missing value, এই কথাও বলতে পারে। তুমি দেখো তো দুইটা দুইটা প্রশ্ন একই রকম, উপরে মিসিং এর জায়গাগুলোতে এ দিয়েছে, দিয়ে বলছে এর মান বের করো, আর এখানে মিসিং এর জায়গাগুলোতে মিসিং চিহ্ন দিয়ে বলেছে মিসিং ভ্যালুটা বের করো। যেই ক্ষেত্রেই তুমি কাজ করো, প্রথমত তোমাকে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড কোঅর্ডিনেটটা তোমাকে তুলে ফেলতে হবে, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড কোঅর্ডিনেটটা তোমাকে তুলে ফেলতে হবে। ওকে, তুমি লিখো given given that first coordinate first coordinate second coordinate ওকে, ফার্স্ট কোঅর্ডিনেট ছিল A আর একটা ছিল থ্রি। সেকেন্ড কোঅর্ডিনেট সেম, একটা হচ্ছে টু আর একটা হচ্ছে A। এখন তোমার প্রশ্ন আসতে পারে, যখন আমার কাছে A দেওয়া আছে আমি লিখে ফেলছি first coordinate A, second coordinate A R three, আর দ্বিতীয়টা হচ্ছে টু আর থ্রি। যখন এরকম মিসিং থাকবে তখন কি দিব? এখানে তো A ছিল, আমি A লিখে ফেলছি। যখন মিসিং থাকবে তখন কি মিসিং চিহ্ন দিব? না, মিসিং চিহ্ন দিব না। তখন এই মিসিং এর জায়গায় A ধরবো বা বি ধরবো বা এক্স ধরবো বা পি ধরবো, যে কোনো একটা সংখ্যা ধরে নিব। তো প্রথমটা যদি পি ধরি পরেরটাও পি ধরবো, প্রথমটা A ধরলে পরেরটাও A ধরবো। ওকে, যদি মিসিং চিহ্ন থাকে তোমার নিজে থেকে একটা মিসিং বের করে নিতে হবে। আরেকটা মান দেওয়া আছে কিন্তু distance, ডির আনসার দেওয়া আছে। ডির আনসার হচ্ছে রুট, তোমার কাছে ডির আনসারটা দেওয়া হচ্ছে রুট ফাইভ। এই তিনটা মান তোমার কাছে দেওয়া আছে। তো এই তিনটা মান যেহেতু আমার কাছে দেওয়া আছে, আমি তিনটা মান নিয়ে কাজ করার চেষ্টা করি, দেখি আমাদের আনসার বের করা যায় কিনা। তো তুমি প্রথমে সূত্র লিখো distance, we know distance d equal to distance d equal to ডির সূত্রটা তুমি লিখো এবং এখানে মান বসাও। এখানে তুমি মান বসাও। এখানে ডির মান তোমার কাছে দেওয়া আছে রুট ফাইভ এবং রুটের ভিতরের মানগুলো তোমার কাছে দেওয়া আছে। আমি বসাই, এক্স ওয়ান এর মান হচ্ছে A, এক্স টুর মান হচ্ছে টু, ওয়াই ওয়ান এর মান হচ্ছে থ্রি, ওয়াই টুর মান হচ্ছে A। বাস তুমি এটা লিখো, আমি সামনে যাচ্ছি। দেন তুমি উভয় পাশে স্কোয়ার করো, এই পাশেও স্কোয়ার করো, এই পাশেও স্কোয়ার করো, করলে এই পাশের রুট এবং এই পাশের রুট, দুই পাশের রুট কাটা যাবে। তাহলে আনসার দাঁড়াবে ফাইভ ইকুয়াল টু, ওই পাশের রুটটা সরে যাবে, উভয় পাশ থেকে রুট বাদ দিয়ে দিলে শুধু এটা থাকবে। আমি রুট ছাড়া লিখলাম, দেখো তো একটু, আমি এই পাশে স্কোয়ার করেছি রুট চলে গেছে, আমি এই পাশেও স্কোয়ার করেছি রুট চলে গেছে, তাহলে ফাইভ ইকুয়াল টু এই মানটা হয়।
এখন দুইটাই কিন্তু আলাদা আলাদা ফর্মুলা লেখা যায়। এটা কিন্তু A minus B whole square এবং এটাও কিন্তু আমাদের হয় A minus B whole square. আমি ফর্মুলা লিখি, এটা পাঁচই থাকবে, বাট এটার সূত্র লেখা যায়, এটার সূত্র লেখা যাবে এইভাবে, A square minus two A B, আচ্ছা বি নর্মালি দিয়ে দিই, বি। দেখো তো A square minus two A B plus B square, তো বি স্কোয়ার তো আমি এটাকে লিখে স্কোয়ার দিতে পারি, বি স্কোয়ার। দেখো ঠিক আছে কিনা, A square minus two A B plus B square, same সূত্রটা আমি লিখতে পারি দ্বিতীয়টার জন্য, সেম সূত্র আমি লিখতে পারি, তবে এটা হবে এ স্কোয়ার মানে হচ্ছে three A square minus two A B plus B square. একটু মিলিয়ে নাও, আমি কালার চেঞ্জ করে দিই, এটা হচ্ছে ইয়েলোটা, ইয়েলো অংশটার জন্য, এটা গ্রিন অংশের জন্য। দেখো তো এই পর্যন্ত কারো প্রবলেম হয় কিনা। আমি দুইটা অংশের জন্য দুইটা পার্ট লিখেছি। এবার দেখো five equal to A square হয়, দেন হয় মাইনাস ফোর এ, তারপর হয় প্লাস ফোর, প্লাস ফোর, ওইদিকে থ্রি স্কোয়ার হয় nine minus six A plus A square. আমি যদি সবগুলোকে একসাথে করে ফেলি, five equal to A square দুইটা, এ স্কোয়ার দুইটা, টু এ স্কোয়ার, ঠিক আছে, টু এ স্কোয়ার হয়, আর হয় সিক্স এ আর ফোর এ মাইনাসের টেন এ হয়, দেন আমার পিওর ভ্যালু আছে নাইন এবং ফোর, নয় পাঁচ তেরো, প্লাসের হয় থার্টিন। এবার যদি আমি আরেকটা লাইন সামনে যাই, সবাইকে যদি ওই পাশে নিয়ে যাই কি আসে দেখি তো, জিরো ইকুয়াল টু তেরো থেকে পাঁচ চলে গেলে আট। আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি যে এইটাকে এই পাশে নিয়ে আসে, জিরোটাকে ওই পাশে নিয়ে যায়, তাহলে আমরা মিডল ফ্যাক্টর করতে পারবো। আমি সাইডে লিখি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। আমি যদি সবগুলোকে এই পাশে নিয়ে আসি, এই যে দেখো আমি এই পাশে সবগুলাকে এই পাশে নিয়ে আসছি আর এই পাশে জিরোটাকে ওই পাশে নিয়ে গেছি। Two A square minus ten A plus eight, এটার মিডল ফ্যাক্টর হয়, এটার মিডল ফ্যাক্টর করা যায়। একটু ট্রাই করো তো মিডল ফ্যাক্টরটা কিভাবে করা যায়। আচ্ছা, মিডল ফ্যাক্টরের কথা চিন্তা করার আগে আমরা দেখো একই জিনিস কমন যায়, সব দুই পাশ থেকে সবগুলা থেকে কমন যায় একটা আইটেম। টু কমন নেওয়া যায়, টু কমন নিলে থাকবে এ স্কোয়ার, টু কমন নিলে থাকবে A square minus five A plus four equal zero. যদি কমন নেই তাহলে টু ওই পাশে ছেড়ে দিলে বাদ, টু ওই পাশে নিয়ে গেলে বাদ হয়ে যাবে, তাহলে থাকে শুধু এ স্কোয়ার, এই যে ভিতরে আইটেমটা থাকবে। এই পর্যন্ত সবার হয়েছে কি? আমি এখন পর্যন্ত যা লিখেছি একটু পর্যন্ত হয়েছে সবার?
জি ভাইয়া।
ওকে, আবার মিডল ফ্যাক্টর করা যায়, চার একে চার, চার আর একে পাঁচ, চার একে চার, চার আর একে পাঁচ। তো আমি যদি লিখি এ স্কোয়ার, এ স্কোয়ার মাইনাসের ফোর এ, ফোর এ মাইনাসের A plus four equal zero. খেয়াল করো ফোর আর এ গুণ করলে হয়, এই যে এটা ফোর আর এটা ওয়ান গুণ করলে হয় ফোর, আর ফোর এ আর এ গুণ হলে হয় ফাইভ এ, এটা যোগ করলে হয় ফাইভ। এবার কমন যায়, এ কমন নিলে পরে থাকে, এ যদি কমন নিয়ে নিই তাহলে থাকে A minus four, আর ওই পাশ থেকে যদি মাইনাসের ওয়ান কমন নিই, থাকে A minus four equal zero. এবার যেহেতু দুইটা অপশন চলে আসছে, আমরা লিখতেই পারি A minus four or A minus one equal zero. যদি দুইটা অপশন আসে, আমরা দুইটাকে লিখতে পারি is A minus four equal zero or A minus one equal zero. এটা A equal to আসে, A equal to আসে ফোর, ওটা A equal to আসে ওয়ান। আমাদের কাজ শেষ। So the value of A equal to four or one, দুইটাই হতে পারে। এই হচ্ছে আমাদের আনসার।